একসময় হিমালয়ের পাদদেশে এক শান্ত, স্নিগ্ধ আশ্রমে বাস করত অরুণ, এক তরুণ শিক্ষার্থী। তার মনে সবসময় প্রকৃতির নিয়ম ও জীবনের রহস্য নিয়ে জিজ্ঞাসা ছিল। আশ্রমের গুরু তাকে ডেকে বললেন, বৎস অরুণ, আমাদের জীবন হল এক লীলাক্ষেত্র, আর এর মূলেই রয়েছে প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজস এবং তমস। পর্ব ১। প্রকৃতির তিনটি গুণ, সত্য, রজস, তমস। গুরু ব্যাখ্যা করলেন, সত্যগুণ এ হল আলোর মতো। যখন তোমার মন শান্ত থাকে, বিচার বুদ্ধি পরিষ্কার থাকে, তুমি যখন আনন্দের সঙ্গে ভালো কাজ করো, এটাই সত্যগুণের প্রভাব। এটি জ্ঞান, শান্তি এবং সুখের দিকে নিয়ে যায়। রজসগুণ, এটি হল আগুনের মতো। যখন তোমার মনে তীব্র কামনা, উচ্চ আকাঙ্ক্ষা, অস্থিরতা এবং কর্মের প্রবল আগ্রহ জাগে, তখনই রজসগুণ সক্রিয়। এটি মানুষকে কর্মের বন্ধনে বাঁধে, সে কেবল ফলের জন্য দৌড়ায়। তমসগুণ, এটি হল অন্ধকারের মতো। যখন তোমার মধ্যে আলস্য, অজ্ঞতা, ভুল ধারণা, ঘুম এবং নিষ্ক্রিয়তা প্রবল হয়, তখন তমস গুণ প্রভাব ফেলে। এটি আত্মাকে অন্ধকারে ঢেকে রাখে। গুরু বললেন, এই তিনটি গুণই হল প্রকৃতির উপাদান। এগুলি তোমার মন, কর্ম ও জীবনকে মুহূর্তে মুহূর্তে প্রভাবিত করে। এদের মিশ্রণেই তৈরি হয় তোমার স্বভাব। পর্ব ২, বন্ধন এবং মুক্তি। অরুণ দেখল, সে যখন খুব পরিশ্রম করে কোনো কাজ শেষ করে, তখন তার মধ্যে রজসগুণের প্রভাব থাকে। কাজ শেষ হলে আসে সাত্ত্বিক আনন্দ। আবার কাজ করার ইচ্ছা না থাকলে তমসগুণের আলস্য এসে গ্রাস করে। একদিন সে হতাশ হয়ে গুরুকে বলল, এই গুণগুলি তো তাহলে দড়ির মতো যা আমাদের বেঁধে রেখেছে। আমার সকল কর্মই এই গুণের অধীনে, তা ভালোই হোক বা মন্দ। আমি কি কখনোই জন্মমৃত্যু চক্রের কারণ এই বন্ধন থেকে মুক্ত হতে পারব না? গুরু হেসে বললেন, ঠিক ধরেছ, এই গুণগুলিই হল বন্ধন। রজস কর্মের বন্ধনে, তমস অজ্ঞতার বন্ধনে এবং সত্য সুখে ও জ্ঞানের আসক্তির বন্ধনে আবদ্ধ করে। তুমি যে গুণের দ্বারা চালিত হয়ে কর্ম করো, তার ফল ভোগ করতেই তোমাকে বারবার জন্ম নিতে হয়।
কিন্তু এই গুণগুলির ঊর্ধ্বে যাওয়ার পথ আছে, আর সেই পথই হল মুক্তি। পর্ব 3, আত্মজ্ঞান। গুরু অরুণকে নিয়ে একটি বিশাল বটগাছের নিচে বসলেন। তিনি বললেন, বৎস অরুণ, এই শরীর, মন ও প্রকৃতি এ সবই পরিবর্তনশীল, গুণের প্রভাবে বারবার বদলে যায়। কিন্তু তুমি কি শুধুই এই পরিবর্তনশীল শরীর? অরুণ গভীর ধ্যানে বসল। সে দেখল তার মনে কত চিন্তা, কামনা, আলস্যের আনাগোনা। সে নিজেকে প্রশ্ন করল, আমি কে? অনেক সাধনার পর একদিন অরুণ হঠাৎ উপলব্ধি করল, সে তার চিন্তা নয়, সে তার আবেগ নয়, সে তার শরীরও নয়। সে হল এক অপরিবর্তনীয় শুদ্ধ আত্মা, যা প্রকৃতির এই তিনটি গুণ থেকে সম্পূর্ণ ভিন্ন ও মুক্ত। এই দেহটা প্রকৃতির, আর এই দেহের মধ্যেই আত্মা বিরাজ করছে। এই আত্মজ্ঞান লাভ করার সঙ্গে সঙ্গেই সে এক গভীর শান্তি অনুভব করল। তার ভেতরের আমি বা আত্মসত্তা প্রকৃতির কোনো গুণের দ্বারা প্রভাবিত হচ্ছিল না। সে বুঝতে পারল সে প্রকৃতি থেকে সম্পূর্ণ ভিন্ন। প্রকৃতির গুণগুলি কেবল তার মন ও শরীরের ওপর প্রভাব ফেলতে পারে, কিন্তু তার আত্মার উপর নয়। সেই মুহূর্ত থেকে অরুণ গুণাতীত হলেন। তিনি কর্ম করলেন, কিন্তু কর্মফলের বন্ধনে আবদ্ধ হলেন না। তিনি সুখে উৎফুল্ল হলেন না বা দুঃখে কাতর হলেন না। তিনি প্রকৃতির লীলা দেখলেন, কিন্তু নিজেকে তার অভিনেতা না ভেবে নীরব সাক্ষী হিসেবে জানলেন। এভাবেই তার মুক্তি লাভ হল। গল্পের মূল শিক্ষা। গল্পের মূল শিক্ষাটি হল, জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা প্রকৃতির তিনটি গুণের দ্বারা সত্য, রজস ও তমসের দ্বারা প্রভাবিত হই। এই গুণগুলির প্রভাবকে স্বীকার করা ও চেনা হল প্রথম ধাপ। কিন্তু যতক্ষণ আমরা নিজেদেরকে এই গুণের অধীন শরীর বা মন বলে মনে করি, ততক্ষণই আমরা বন্ধন অর্থাৎ জন্মমৃত্যুর চক্রের শিকার হই। বন্ধন থেকে মুক্তির একমাত্র পথ হল আত্মজ্ঞান। যখন জীব দৃঢ়ভাবে বুঝতে পারে যে সে এই পরিবর্তনশীল প্রকৃতি এবং তার গুণগুলি থেকে ভিন্ন এক শুদ্ধ অপরিবর্তনীয় আত্মা, তখনই সে সমস্ত বন্ধন অতিক্রম করে পরম শান্তি বা মুক্তি লাভ করে। আমরা গুণের দাস নই, আমরা গুণের সাক্ষী ও গুণের অতীত।